আল্লাহ আল্লাহ মহান রে তুই বেজদরত, মহান রে তুই বেজদরত, নবী মুস্তাফা রেজি বন গইয়া যায় মারহাবা। আল্লাহ আল্লাহ মহান রে তুই বেজদরত, নবী মুস্তাফা রেজি বন গইয়া যায় মারহাবা। আল্লাহ আল্লাহ এহমানাদা ইয়ালো নবে পাকুর আনে জাহার বানি মারহাবা। এহমানাদা ইয়ালো নবে পাকুর আনে জাহার বানি নাম সইনাসি জাগায় জাগায় রেজি বন গইয়া জাগায় মারহাবা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পগল। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল। আখিরাতে পার হবে তুই পুলসিরাতের পগল। আল্লাহ আল্লাহ তিরিশ হাজার বড় চরগবে সুলের সাইতে চিকন হবে। ওরে সেই দিন তোমায় কে তোরাবে, সেই দিন তোমায় কে তোরাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই পুলসিরাতের পল। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল আখি রাতে পার হবে তুই ফলসি রাতের পল। আল্লাহ আল্লাহ যেদিন কাগজি গবে জাররা জাররা হিসাব নিবে, ওরে সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে মোহাম্মদ রাসূল আখি রাতে পার হবে তুই ফলসি রাতের পল। আল্লাহ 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 মুর্শিদ গো মানি আমরা রে দি বানি শরণ দোলা। আল্লাহ আল্লাহ ইবন শাহ গো মনি আমরা রেদি দানি শরণ দোলা। মারহাবা আল্লাহ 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 সিরাজ বাবা গো মনি আমরা রেদি বানি শরণ দোলা। তোমার শরণ পাব বলে কান্দি বসি নিরালায় আমরা রেদি বানি শরণ দোলা। আল্লাহ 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 নিশি তোর সময় গো ইবন শাহ নিশি তোর সময় এই বাগের মনের কথা যদি মনে লয়। পরে ইবন শাহর প্রেমে জইলা বইরা অন্তর বইরা হই কালা আমরা রেদি বানি শরণ দোলা। আল্লাহ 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 মুর্শিদ গণ মনিয়া আমরা রেদি বানি শরণ দোলা। আল্লাহ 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 তোমার নীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহর অলির নীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না, ইবন শাহ বাবার নীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 মহাবতে ইউনুস তোমার পাগল ছিল, মাসে তারে আহার করলো, মাসের পেটে তাইকার ইউনুস, মাসের পেটে তাইকার ইউনুস আল্লাহর জিকির বলে না। আল্লাহ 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 বুঝি না তোর লীলা। ওরে আসমানে তো বসাইয়াছো চাঁদ সূরজের খেলা রে, এ কি খেলা খেলাইছো দয়াল রে দয়াল, তোমার খেলা চমৎকার বুঝতে রে তাইয়ার তুমি মিলাইছো বা জাগার রে, এ কি খেলা খেলাইছো ইবন সাহারে। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু মুহাব্বত করুন আলহামদুলিল্লাহ, আর একটু বড় করবেন না ইয়া রাসূলুল্লাহ। দীর্ঘায়িত জিকির করলাম না, যেহেতু আমার আগের বক্তা অনেক জিকির করেছে, কথা কোন ঠিকই না কর? তো আগের বক্তাও জিকির করছে, আমি যদি টানা আধা ঘন্টা জিকির করি তাহলে আমার আলোচনা থেকে আপনারা কিছু বুঝবেন, যেরকম বুঝবেন। এবার আপনারা বলেন বাবা, আমরা নবীর প্রেমে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি না নাই? একটু যেরকম না, আছি না নাই? আমার নবীজির প্রেমে জীবন দিলে লাভ না লস? আর একটু জোরে লাভ না লস? শুধু লাভ নয়, আল্লাহ কোরআনে বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। আমার আল্লাহ কয় জগতের বান্দারা রে, ও আমার বান্দারা, যারা আমার জন্য, আমার হাবিবের জন্য, যারা ইসলামের জন্য জীবন দিবে, এদেরকে তোমরা সাধারণ মানুষের মতো মৃত্যু মনে করিও না। এরা কবরের মধ্যে রিজিক প্রাপ্ত, রিজিক দেয় কি? একটু জোরে কন না কয় আল্লাহ কবরের মধ্যে বান্দার রিজিক দেওয়ার ক্ষমতা আল্লাহর কাছে আছে না নাই? একটু জোরে কন, আছে না নাই? এরকম বাস্তবে একটা প্রমাণ দিয়েছে রে বাবা। পাকিস্তানের লাহোরে তার বাড়ি, তার মার নাম হচ্ছে ইলমুদ্দিন, একজন রাজমিস্ত্রি। সুবহানাল্লাহ।
যেরকম কি মিস্ত্রি? আল্লাহর অলি হইতে বাবা ভার্সিটিতে পড়া লাগে না, আল্লাহর অলি হইতে বাবা মাদ্রাসার মধ্যে পড়া লাগে না, আল্লাহর অলি হইতে বাবা বড় ডিগ্রি লাগে না, মুফতি লাগে না রে। যারা নবীর প্রেমে পাগল এরাই হচ্ছে আল্লাহর অলি। কথা কন ঠিক কি লাগায়? আব্বা রে, ওই এলমুদ্দিন আব্বা ভারতের একজন আব্বা ধর্মগুরু হিন্দুদের আব্বা কোন মনু দেবতা শ্রীকৃষ্ণ না কোন কৃষ্ণ জানি বাবা, আমার হাবিবের ব্যাপারে অনেক কটূক্তি করেছে। আব্বা একটা বই লেখছে রঙ্গিলা রসুল, নাউজুবিল্লাহ কর। ওই বইটার মধ্যে রে বাবা আমার নবীজির ব্যাপারে অনেক কটূক্তি করেছে, অনেক বাজে মন্তব্য করেছে। ওই পাকিস্তানের লাহোরের ওই আব্বা আব্বা ইলমুদ্দিনের হাতে যখন এই রঙ্গিলা রসুল বইটা পড়লো, পাগলা ছিল অল্প শিক্ষিত, আব্বারে অল্প শিক্ষিত শিক্ষিত ছিল। পাগলার সামনে যখন বইটা পড়লো, দেখলো যে আমার হাবিবের ব্যাপারে বাজে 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 অনেক মন্তব্য করেছে। পাগলা ডাক দিয়া কয়, আল্লাহ আমি কিভাবে আমার হাবিবের এই অপমান সহ্য করব? এক হলে তে বাঁচবো না আমি বাঁচবো। আল্লাহ আমার তুমি লক্ষ টাকা দেও নাই, আল্লাহ তুমি আমার প্রধানমন্ত্রী বানাও নাই, আল্লাহ তুমি আমার প্রাইম মিনিস্টার বানাও নাই, আমি একজন রাজমিস্ত্রি দিন মজুর কাজ করে খাই, তবে আমার এই হাবিবের এই অপমান আমি কোনোদিন সহ্য করতে পারবো? জোরকান পারবো? ওই পাগলা কি করলো, মনে মনে চিন্তা করলো যে হায় রে ব্রিটিশ পিরিয়ডের সরকার কখনো তো ওই পাগলারে ফাঁসি দিবে না। পাগলা একদিন কাজ করলেন, কাজ করে আব্বা কিছু দেড়হাম পাইলেন, পাওয়ার পরে বাবা একটা বাজারে যাই একটা ধারালো অস্ত্র কিনেছে। আল্লাহু আকবার। কয়া গেলে কে বাঁচব না আমি বাঁচতাম। এই পাগলা কি করলো, নবীর প্রেমে এমন পাগল পারা হয়ে গেল, কিভাবে প্রতিশোধ নিবে, এই অপমানের প্রতিশোধ নিবে। তার অন্তরের ভিতরে শুধু নবীর প্রেমের জ্বালা। আল্লাহু আকবার। কি আমাদের ভিতরে এরকম প্রেম আছে না নাই? এটা জোরকান আছে না নাই? ওই ইলমুদ্দিন দাঁড়ালো একটা অস্ত্র কিনে রে বাবা, দুই পাশে দাঁড়ানো, পকেটের মধ্যে রইল। আগামীর দিনই ওই রঙ্গিলা রসুল যেই বইটা লেখছে ওই তার আদালতের মধ্যে তার ফাঁসি হবে অথবা তার বিচার হবে। পাগলার মনে তো মানে না, ওই পাকিস্তান লাহোর শহর থেকে পাগলা হাঁটতেছে আর হাঁটতেছে, আর অন্তরের ভিতরে আমার নবীর প্রেমে গুণগান গাইতেছে। এরকম বাবা আমরা তো নবীর প্রেমে গুণগান গাইতে চাই না। আমাদের মধ্যে একটা সমাজের মধ্যে একটা মাসি আছে, মৌমাছি। কি মাসি? এটা যেরকম কি মাসি? মৌমাছি। কোথায় যাও নাচি নাচি, একবার দাঁড়াও না ভাই। ছোটবেলা আমরা একটা কবিতা পড়েছি, ওই মৌমাছিরে আমি ডাক দিয়া কই, মৌমাছি রে তুই গুনগুন গুনগুন করে কি পড়?